মুহাজিররা এসে নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কি তোমরা কেন আসলে? মুহাজিররা বলে, মা রাআইনা কওমান আবদালা মিন কাসীরিন ওয়ালা আহসানা মুওয়াসাত মিন কলিল। ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে মক্কা থেকে হিজরত করে এমন একটা এলাকায় পাঠাইছেন, মানে আমরা এমন এক এলাকায় মদিনায় আসছি, মদিনার মানুষগুলোর মতো ভালো মানুষ আমরা আমাদের দুই চোখে আর কোথাও দেখি নাই। আচ্ছা, তারা কি করে? লাকাদ কাফাউনাল মুনা। মুহাজিররা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মা বাপ ছেড়ে আসছি, ভিটা জমি ছেড়ে মদিনায় আসলাম, সন্তান সন্ততি রেখে মদিনায় আসলাম, আমাদের সব দুঃখ কষ্ট দূর করার জন্য মদিনার এক একজন আনসার সাহাবী যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। এরা আমাদের দুঃখ কষ্ট দূর করার জন্য যথেষ্ট। কিভাবে দূর করে? আশরাকুনা ফিল মাহনা। নবী গো, মদিনার মানুষগুলো তাদের সম্পদের ভেতরে আমাদেরকেও অংশীদার করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই হাদিসের এই অংশটুকুর ব্যাখ্যায় ওয়া আশরাকুনা ফিল মাহনা, এরা এদের সম্পদে আমাদেরকে অংশীদার করে নিয়েছে, এর ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনু আব্দুর রহিম আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার বিখ্যাত তিরমিজির শরাহ তুহফাতুল আহওয়াদির মধ্যে লেখেন, মদিনার সাহাবাদের বড় বড় খেজুরের বাগান ছিল। এরা মক্কা মানুষদেরকে নিজের উপরে এতটাই প্রাধান্য দিত যে মদিনার মানুষগুলো সারা বছর নিজেদের খেজুরের বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন, পরিচর্যা করতেন। পুরো বছরে যেই পরিমাণ খেজুর উৎপাদন হতো সবগুলোকে তারা দুই ভাগে বিভক্ত করে অর্ধেক বাগানের খেজুর মক্কার সাহাবাদেরকে মালিক বানায়া দিতেন। তাহলে কি পরিমাণ এরা অন্যরে নিজের উপরে প্রাধান্য দিছে। আল্লাহ যে বললেন এরা নিজেরা কষ্ট করলেও অন্যরে কষ্ট করতে দেয় না, এটা আমরা এই হাদিস থেকে কিছুটা বুঝতে পারছি কিনা বলেন? বলেন আপনারা বলেন, বুঝছেন কিছু? দ্বিতীয় দ্বিতীয় হাদিস বুখারী শরীফের চব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমা আব্দুর রহমান ইবনে আউফ, যেদিন আব্দুর রহমান ইবনে আউফ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ফাআখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহু ওয়া বাইনা সা'দ ইবনে রবি', নবীজি আব্দুর রহমানকে মদিনার সাদ ইবনে রবির ভাই বানায় দিলেন। রাসূল বললেন, সাদ, আজকে থেকে আব্দুর রহমান তোমার ভাই, আরে কেমনে খাওয়াই বা কি করবা সব তোমার দায়িত্ব।
সাদ ইবনে রবি চিন্তা করলেন, রসুল তাকে আমার ভাই বানাইলো। ফাআরাদা আলাইহি আন ইউনাসিফাহু আহলাহু ওয়া মালাহু। হযরত সাদ ইবনে রবি তার বাড়িতে গিয়ে তার সব সম্পদকে দুই ভাগে বিভক্ত করলেন। সুবহানাল্লাহ বলেন। পুরা সম্পদ দুই ভাগে বিভক্ত করছে। বিবি যতজন ছিল অর্ধেক তালাক দিলেন। এবার অর্ধেক সম্পদ আর বিবি নিয়ে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে আমার ভাই বানায় দিলেন, যান যান, আমি আমার অর্ধেক সম্পদের মালিক আমার ভাই আব্দুর রহমানকে বানায় দিলাম। এগুলো প্রেমের খেলা, এটা আপনি বুঝবেন না। সাদ ইবনে রবিকে রসুল বললেন তোমার ভাই, সাথে সাথে বাড়িতে গিয়ে সম্পদ বন্টন করা কি স্বাভাবিক কথা মনে করছেন? এটা মামুলি ব্যাপার মনে করছেন? এই সাহাবী সাদ নবীরে খুব বেশি ভালোবাসতেন, যারা আমি আপনাদেরকে বর্ণনা করে বোঝাইতে পারবো না, শুধুই মাত্র একটু আন্দাজ করার জন্য আপনাদেরকে বলি। আল্লামা শিহাবুদ্দিন আবুল ফদল আহমদ ইবনে আলী ইবনে মুহাম্মদ ইবনুল হাজার আল আসকালানি রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, সাত খণ্ডের কিতাব, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন। ওয়ান যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, বা'আথানি an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা উহুদ লিতালাবি সাদ ইবনে রবি। উহুদ যুদ্ধ শেষ, নবীজি আমাকে ডাক দিয়ে বললেন, যায়েদ দৌড় দিয়ে উহুদের ময়দানে যাও। ওগো আল্লাহর রাসূল, কেন? যায়েদ, আমার একজন প্রিয় সাহাবী আছে যার নাম সাদ ইবনে রবি। জি, ইন রাআইতাহু ফাআকরিউহু মিন্নি আসসালাম, যদি তুমি ওই সাহাবীকে যুদ্ধের ময়দানে জীবিত পাও, আমি নবীজির পক্ষ থেকে আমার প্রিয় সাহাবীকে তুমি একটা সালাম দিবা। সুবহানাল্লাহ বলেন। আমি নবীজির সালাম তারে পৌঁছাইবা। কত বড় প্রেম, কত বড় ভালোবাসা দেখেন। আমি আপনি লক্ষ টাকা খরচ করে রসুলের রওজার সামনে গিয়ে দাঁড়ায় একটা সালাম দেওয়ার জন্য, আর নবীজি সাহাবীকে সালাম দিতেছে। হযরত যায়েদ ইবনে সাবিত নবীজির সালাম নিয়ে দৌড় দিলেন উহুদের দিকে। আল্লাহর রসুল পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, যায়েদ শোনো, শুধুই মাত্র সালাম দিবা না, আর কি? ওয়ায়াকুলু লাকা রাসূলুল্লাহি কাইফা তাজিদুক, তুমি আমার সাহাবী সাদকে যে অবস্থায় পাইবা তাকে একটা প্রশ্ন করবা। কি প্রশ্ন? তুমি তাকে বলবা কেমন লাগতেছে, এই প্রশ্নটা করবা, সে যেই হালতেই থাকুক না কেন। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, দুইটা ফরমান নিয়ে আমি দৌড় দিলাম উহুদের ময়দানে। ফাজাআলতু বাইনাল কতলা, সব শহীদ সাহাবাদের লাশের মাঝখানে আমি সাদরে খুঁজি, কোথাও পাই না। একবার উহুদের এই দিকে দৌড় দেই, সাদ নাই, আবার ডান দিকে নাই সাদ, কোথাও তারে খুঁজে পায় না। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, হযরত যায়েদ বলে, ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন, তালাশ করতে করতে উহুদের একদম কর্নারে তাকায় দেখি একটা মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। কেন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে? কওয়াবিহি সাবউনা দরবা, ওই মানুষটার শরীরে তাকায় দেখি একটা দুইটা তীরের আঘাত নয়, সত্তরটা তীর তরবারের আঘাত নিয়ে একটা লোক উহুদের ময়দানে ছটফট করতেছে, ছটফট, তার শরীরের রক্তগুলো খনন হচ্ছে, রক্ত ঝরতেছে, কাদা হয়ে গেল। আমি দৌড় দিয়া তার কাছে গেলাম, গিয়ে বললাম, আপনি কি সাদ? হ্যাঁ আমি সাদ। আপনি যদি সাদ হয়ে থাকেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরা আলাইকাস সালাম, তুমি যদি সাদ হয়ে থাকো নবীজি তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। তুমি কি সাদ? হ্যাঁ আমি সাদ, নবী তোমারে সালাম দিয়েছে। আপনি বলেন, সত্তরটা তীর তরবারির আঘাত যেই শরীরে বিঁধে, ওই শরীরের ওই শরীর বিশিষ্ট মানুষটার মাথার চেঞ্জ কি ঠিক থাকার কথা? বুঝেন নাই কথা আমার? কি পরিমাণ রক্ত খনন হচ্ছে। যেই মাত্র বলল রসুল তোমাকে সালাম দিল, সাথে সাথে সাদের যেন প্রাণ পাখিটা আবার ফিরে আসছে। সাদ বলতে লাগলো, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম ওয়া আলাইকা, নবীকেও আমার সালাম দিবা, তুমি যেহেতু নিয়ে আসছো তোমার উপরেও সালাম। এবার হযরত যায়েদ বলে, সাদ, আল্লাহর রসুল শুধুই মাত্র সালাম দেয় নাই, নবীজি আমাকে বলছে তোমাকে একটা প্রশ্ন করার জন্য, যদিও আমি বাস্তবে দেখতেছি তুমি এত কষ্ট করতেছো, সত্তরটা তরবারির আঘাত, কিছু করার নাই, নবী বলছে তোমারে প্রশ্ন করার জন্য। কি প্রশ্ন? আল্লাহর রসুল বললেন, খাব্বিরনি কাইফা তাজিদু, সাদ তুমি আমাকে বলো সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে তোমার এখন কেমন লাগতেছে? এই প্রশ্নটা করার পর সাদ বলতে লাগলো, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর নবীকে গিয়ে বলবা নবীজির প্রেমে আমি সত্তরটা তীর তরবারির আঘাত নিয়া এই মুহূর্তে উহুদের ময়দান থেকে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি। সুবহান। এই হলো সাদ ইবনে রবি। উনি রসুল মাত্র ভাই বানাইলেন, দৌড় দিয়া বাড়ির সম্পদ বন্টন করাই না, আব্দুর রহমান ইবনে আউফরে দিয়ে দিতেছে।
তাহলে বুখারীর চব্বিশশো আটচল্লিশ, তিরমিজির চব্বিশশো সাতাশি, দুইটা হাদিস থেকে আমরা বুঝলাম মূলতই আনসার সাহাবারা নিজেরা কষ্ট করলেও মুহাজিরদেরকে কোনো কষ্ট করতে দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেওয়ার আলোচনা করেছেন। বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। আরেকটা হচ্ছে দ্বিতীয়, আল্লাহকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। সুবহানাল্লাহ বলেন। বলেন কাকে? বলেন না কাকে? বলে হুজুর আল্লাহরে বান্দার উপরে প্রাধান্য দেওয়ার অর্থ কি? এর অর্থ হলো আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য।